যারা বলছেন যে কবরের প্রশ্নগুলা রাজনৈতিক প্রশ্ন, আমি তাহলে বলছি, মান রাব্বুকা শব্দের অর্থ কিতা? তোমার প্রতিপালক কে? এটা আবার কখন থেকে রাজনৈতিক প্রশ্নে বদল হয়ে গেছে? আমি বুঝলাম আমার ভুল হয়েছে যে তেরোটা জায়গা তিনটা জায়গা তেরোটা হয়ে গেছি। তোমার প্রতিপালক কে? তখন কি প্রশ্ন হবে নি দুনিয়া তুমি কার গুলামি করছো, কার কি করছো, দুনিয়াটা নেই না আল্লাহটা বলতে হবে যে তোমার প্রতিপালক কে, তোমার সৃষ্টিকর্তাকে। সেকেন্ড প্রশ্ন হচ্ছে ওমা দিনুকা, তোমার দিন কি? এটা আবার রাজনৈতিক প্রশ্ন হবে কিভাবে? কবরের সওয়াল জবাব রাজনৈতিক প্রশ্নে বদল হয় কিভাবে? ওমা দিনুকা, তোমার দিন কি? তখন কি বলবেন নি আমি ওই দুনিয়াদারি করছি, অমুক দলের সাথে জড়িত আসলাম, বলবেন নি? তখন বলবেন ইন্না দিন ইনদাল্লাহি ইসলাম। ইন্না শব্দের অর্থ নিশ্চয়ই, দিন শব্দের অর্থ কি? ধর্ম, শান্তি, ইসলাম। তখন বলতে ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, আমি ইসলাম ধর্মের অনুসারী ছিলাম। তৃতীয় প্রশ্ন হচ্ছে কি, ওখানের মধ্যে আর দুই তিনটা আয়াত উনি জড়িয়েছেন, আমি স্পষ্টভাবে অর্থ সহ দিয়ে দিব। আল-ইয়ামা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আমি ইসলামের উপরে কন্ট্রোল ছিলাম, এটা রাজনৈতিক প্রশ্ন হতে পারে না। এরপরে লিইউযহিরাহু আলা ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, সূরা সফ। এরপরে অন্য আরেকটা আয়াত আছে লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সূরা তাওবা দশ নম্বর পারা, সূরা সফ। বালাট এগুলো দেখে নিবেন, এগুলো রাজনৈতিক প্রশ্ন। ওয়ামা নাবিয়ুকা, তোমার নবী কে? তখন কি এগুলো রাজনৈতিক প্রশ্ন কিভাবে বদল হয়? আমি যারাই বাজে কমেন্ট করছেন, আমার চাচা কমেন্টটা করছেন যে তুমি কিতা বুঝো, সব এই এগুলো রাজনৈতিক প্রশ্ন হতে পারে না। এগুলো দিয়ে মানুষের ভুল বোঝানোর প্রয়োজন নেই। আপনিও বুঝেন, আমিও বুঝি, শান্তি মাথায়। না বিয়ে শব্দের অর্থ খবর বা সংবাদদাতা, দ্রুত খবর পৌঁছে দাতা। তো এগুলো রাজনৈতিক প্রশ্ন হতে পারে না। যে বা যারা আগে দিনের সাথে খবরের সওয়াল জবাব নিয়ে ধর্মের সাথে রাজনৈতিক হতে পারে না। আপনি আসবেন ক্ষমতায় আপনার দিন কায়েম করার জন্য, ইসলামিক আইন প্রতিষ্ঠা করার জন্য, কিন্তু খবরের সাথে খবরে গেলে যে রাজনৈতিক প্রশ্ন করা হবে এটা হতে পারে না।